আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। খুব সকালবেলা বাগানে চলে আসছি। আর এই যে দেখো, এখানে এই যে কিছু ধনিয়া পাতা ছিটিয়েছিলাম, কতবারই এখানে ছিটিয়েছি, বৃষ্টির জন্য এইভাবে উঠে আর শুধু নষ্ট হয়ে যায়। তো এবারও দিয়েছিলাম, তো যাই হোক আবার কিছু এই যে দিয়ে দিছি কালকে। এখানে এগুলো উঠতে উঠতে আবার এগুলো খাওয়া যাবে, যেহেতু এখন বৃষ্টি চলে গেছে। তো দেখা যাচ্ছে দু একটা পাতা এখানে এই যে হচ্ছে, তো হোক। এই যে দেখো, আর এখানে কিছু মরিচের বীজ দিয়েছিলাম, তো সেটাও এই যে দেখা যায় জ্বালাচ্ছে। আর আগে পরে তো দিয়েছি। তো যাই হোক, বৃষ্টির জন্য এই যেগুলোর ভিতরে কত চারা দিয়েছিলাম, তো আসলে কোনোটাই কিছুই হইলো না। এই যে দেখো চারাগুলো সব জ্বালিয়ে জ্বালিয়ে মারা গেছে। এত বৃষ্টির হেসা, এত বৃষ্টি ভিজা ছিল। তো এখানে কিছু লাল শাকের বীজ ছড়িয়ে দিয়েছি। আর এগুলোর ভিতরে মরিচের চারা করে নিয়েছি, এই যে সবগুলোই। এই যে এটা এখানেও, আর এই যে এখানে মরিচের চারাগুলো উঠছে, এখান থেকে সরিয়ে সরিয়ে ওই দিকে লাগাইছি। আর মূলা শাক তো একটাও তুলতে পারি না, একটা শাকও কিন্তু তুলতে পারিনি, সব বৃষ্টিতে নষ্ট হয়েছে। তো যে কারণে আজকে তোমাদের ভিডিও দিয়েছি। তো এই যে এখানে কিছু গাছ ছিল, সেই গাছগুলো আমি সব এখান থেকে সরিয়ে নিয়েছি, যেহেতু ইদানিং অনেক বৃষ্টি গেছে। তো এখন একটু পরিষ্কার টরিষ্কার করলাম, আর কিছু ইট বিছিয়ে দিয়েছি মাটিতে, তা না হলে না টবগুলো একদম নষ্ট হয়ে যায় যখন বৃষ্টি আসে। তো এবছর কিছু ইট আমি এনে এখানে সুন্দর করে বিছিয়ে দিয়েছি। তো একটি বাগান, শখের বাগান করলে আর কি যা হয়, তো যতটা পারি বাগানকে আমার সুন্দর করার জন্য। আরও আছে ওদিকে। তো এখানে কিছু এই যে অর্কিড গাছ, যেহেতু এই পাশটা একটু রোদ আসে কম, তো এখানে এখন থেকে অর্কিড গাছগুলি রাখবো, আর কিছু ওই পাশে রেখেছি। আর এই যেগুলোর ভিতরে তো এখন শীতের সময় অবশ্যই ফুল আসে, এই যে গাছগুলোর ভিতরে তো কিছুদিনের ভিতরে হয়তো ফুল চলে আসবে। অনেক সুন্দর ফুল হয়, অনেকটা সময় ধরে এই ফুলগুলো টিকে থাকে। আর এই যে লিপস্টিক প্লান্ট, এটা তো নতুন করছি, কিছু ডাল এখানে বসাইছিলাম, তো আলহামদুলিল্লাহ ভালোই তো হয়েছে দেখা যাচ্ছে। এটা হচ্ছে মানি প্লান্ট, এটাও খুব সুন্দর, এটা বিদেশি ভ্যারাইটি আর কি। এই যে দেখো বন্ধুরা কি সুন্দর, এই যে ফুল চলে আসছে আমার লিপস্টিক প্লান্টে। তো যাই হোক, তো এই যে দেখো, এই যে এই বছর, এই যে প্রতি বছরই এই যে এই গাছটা থেকে আমি এরকম ফুল পাই, আরও আসবে আস্তে আস্তে। তো আমি যেহেতু এখান থেকে কিছু ডাল কেটে কেটে এই যে ওইখানে বসাইছিলাম, যেটা দেখলা তোমরা।
আর যেটা তোমাদের বলেছিলাম, ওই যে দেখো আমি সব জায়গায় এখন ইট বসাইতাছি আস্তে আস্তে করে, তো একা একা করতে হয় সব কিছু। ওই যে দেখো, আর ওই পাশে যে গাছগুলো ছিল সেগুলো সব এই যে এই পাশে নিয়ে আসছি। এই যে আরও কিছু শীতের ভ্যারাইটি আনতে হবে, কারণ বৃষ্টির জন্য এবছর নিচে আর কোনো চারা করতে পারি নাই, এত পরিমাণ বৃষ্টি হয়েছে। তো এই যে আমি সবগুলো টপে নিচে একেবারে সুন্দর করে লেবেল করে ইট বিছিয়ে দিয়েছি। আর ওই যে আমার অপরাজিতা গাছ সকালবেলা দেখো ফুটতেছে সুন্দর করে। আর এখানে অনেকগুলো আমরা এই ডালে, তারপরে এই পাশের ডালে, এই যে, তারপরে এখানে আবার ফুল আসতেছে, এই যে এখানে ওই যে ফুল আসতেছে এই যে ডালে। আর এই বছর কামরাঙা গাছের যে কি একটা, মানে কামরাঙা গাছের একদম পানি ছিল না, এত এত ফুল আসছিল, সবগুলো ফুল ঝরে গেল, তো আবার আসতেছে। পানি শুকনো হয়ে গেছিল একদম টবটা, আমি খেয়াল করি নাই। তো যাই হোক আবার আসতেছে। তো সেই কারণে আমি এটাকে মালচিং করে দিয়ে আবার কিছু উপর দিয়ে মাটি বিছিয়ে দিয়েছি, পাতা দিয়ে, তারপরে তার উপর দিয়ে কিছু মাটি বিছিয়ে দিয়েছি যাতে করে ঠান্ডা থাকে। কারণ এটা ড্রেন সিস্টেমটা আমি এত ভালো করে করে নিয়েছিলাম যে পানি দেওয়ার সাথে সাথে নেমে যায়, সেজন্যই টবটা শুকিয়ে যায় দু একদিন পানি না দিলেই। কারণ এর আগে কামরাঙা গাছ অনেক এনেছিলাম, তো সেগুলো পানিতে টব ভালো করে যদি ড্রেন সিস্টেম না করা হয়, কারণ আমার বাড়িতে রোদ সবসময় একটু কম আসে, আসে বলতে তিন চার ঘন্টার বেশি রোদ থাকে না, চলে যায়, মানে ঘুরে ঘুরে আসে আর কি রোদগুলো, একটানা থাকে না, একটানা রোদ থাকে না। এই যে এই এই বাগানটা এইটুক জায়গাটার ভিতরে একেবারে তিন চার ঘন্টা একটানা থাকে, তারপরে ঘুরে ঘুষে ঘুরে ঘুরে রোদগুলো আসে, এই আর কি। তো এরকম করে আর কি রোদ আসে। কারণ আমার বাড়িতে এই যে উপরে অনেক গাছ, ওই যে তোমরা দেখো, দেখছো, ওই যে এই গাছের জন্য তেমন একটা রোদ আসতে পারে না, দেখো ওই যে অনেক গাছ, তো এই জন্য ঘুরে ঘুরে আর কি আসে রোদগুলো। তো যাই হোক, সেই কারণে এবার ভালো করে ড্রেন সিস্টেমটা করে নিয়েছি। আর এর আগে আমার দুটো কামরাঙা গাছ মারা গেছে, তো প্রথম দিকে আর কি যখন নতুন নতুন বাগান করতাম তখন বুঝতাম না এত গাছের কিছু। আর এখন তো আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখে নিয়েছি। আর তোমাদেরও শিখাতে কিছু কিছু টিপস দিয়ে থাকি, তোমাদেরও আলহামদুলিল্লাহ আশা করি শিখাতে পারতেছি নতুন বাগানে ভাই বোন যারা আছো তাদের। তো উদ্দেশ্য করে তো কিছু ভিডিও টিপস দিয়েই থাকি। আশা করি যেহেতু আমি সুন্দর করে পারতেছি বাগানটাকে নিতে, সময় মতো ফুল ফলন, সময় মতো গাছের রিপোর্টিং করা, হ্যাঁ কোন গাছের কোন খাবার, এগুলো যেহেতু আমি শিখে নিয়েছি সেখান থেকেই তোমাদেরও কিছু কিছু আমি টিপস দিয়ে থাকি। তো আশা করি তোমরা সেখান থেকে কিছু হলেও তো শিখতে পারো।
তো এই তো আমার বাগানটা, পুরো বাগানটা। আর সিম গাছ ওই যে টালে মাচায় উঠে গেছে, অলরেডি সিম গাছ উঠে গেছে। আর এই তো আমার বাগান। এটা কলা গাছ খুব ভালোই হইতেছে। একটি ছোট্ট একটা কলা গাছের মোতা এনে লাগিয়েছিলাম, মানে কি বলে ওটাকে আমি এত জানি না কলা গাছ সম্পর্কে। তো যাই হোক, আমার এক আপুর ভিডিও দেখে আমার খুব শখ হয়েছিল যে আমিও কলা গাছ লাগাবো। তো সেই থেকেই কলা গাছটা আর কি এবছরই লাগিয়েছি। তো ওইখান থেকে আবার ওই যে একটা ছোট্ট কুড়ি চলে আসছে, এই যে আবার আরেকটা বের হয়েছে, এই যে দেখছো। তো যাই হোক, কলা গাছ কখনোই বন্ধুরা আমার আমি লাগাতাম না, আমার ভালো লাগতো না। তো ওই আপুর ভিডিও দেখে দেখে বাড়ির সৌন্দর্য, কলা গাছ থাকলে একটি বাগানের সৌন্দর্য বাড়ে আর কি, তার জন্য লাগিয়ে নিয়েছি। আর খুব শীঘ্রই তোমরা এই যে লেবু গাছের যত্নগুলো পাবে, কারণ এখন এই সময় হয়ে গেছে লেবু গাছের যত্ন করার। তো যাই হোক, করে নিব সেটা তোমাদের সাথে নিয়ে তো অবশ্যই করবো। আর এই যে দেখো চুলার ছাই দিয়ে রেখেছি, হ্যাঁ, যাতে করে মিলিবাগের উৎপাতগুলো না হয়। তো এখন আমি আমার সমস্ত বাগানে পানি দিতে হবে, কারণ এই কয়েকদিন বৃষ্টি ছিল, তেমন একটা পানি লাগে নাই দেওয়া। তো এখন একটু একটু গাছের গোড়ার মাটিগুলো শুকিয়ে গেছে, সমস্ত গাছে আমি এখন ভিজিয়ে দিব। তো এক হাতে মোবাইল নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে পারতেছি না, তো যাই হোক, তবে একটা কাজ করতে পারবা সবসময় তোমরা বন্ধুরা, চুলার ছাই ছিটিয়ে নিয়ে দু এক ঘন্টা রেখে তারপরে তোমরা গাছে সুন্দর করে গাছগুলো তোমরা ভিজিয়ে দিবে। যেমন ধরো আমি কালকে দিয়ে রাখছিলাম, এই যে দেখো চুলার ছাই দেখছো, তো এগুলো শিশির, এখন যেহেতু একটু একটু শীতের কুয়াশা পড়ে, তো সেগুলো দেখো এই যে আটকে ধরছে। তো এখন যদি গোসল করাই দিয়ে গাছটা একদম সুন্দর পাতা খুব সুন্দর সতেজ হয়ে যাবে। এরপর দু তিন দিন পরে আবার একটু চুলার ছাই এভাবে করে ছিটিয়ে দিলে কোনো রকমের পোকামাকড় কিন্তু গাছে হয় না। এটা আমার চ্যালেঞ্জ করা একটা টিপস, আমি গ্যারান্টি দিয়ে তোমাদের বলতে পারি। পাতাগুলো একদম দবদবা থাকবে। তো সমস্ত গাছে তোমরা চুলার ছাই ছিটিয়ে তারপর তোমরা গোসল করিয়ে দিবে দু এক ঘন্টা রেখে, খুব সকাল সকাল। এই যে দেখো আমার বেগুন গাছগুলোর ভিতরে মাত্র চারা বসাইছি। তো এই যে দেখো, দেখছো আমি সবগুলোর মধ্যে ছাই দিয়ে রেখেছি। এখন আমি এই পুরো গাছকে গোসল করাই দিব পানি দিয়ে, সবগুলো গাছে। আর এদিকে এই যে আমার বোম্বাই মরিচ চারাগুলো উঠতেছে। আর ওই যে আরেকটা জিনিস দেখাইনি, এই যে ওই বীজের সাথে যেটা প্রথম দিয়ে শুরু করেছি তোমাদের ভিডিও, এই যে দেখো সে তখন এই যে এই চারা দুটো অনেক কষ্ট করে উঠিয়েছি, সরিয়ে রেখেছিলাম বৃষ্টির জন্য। তো যাই হোক ভালোই উঠতেছে, দেখছো। মাটি ভালো হলে চারা বন্ধু এমনিতেই ভালো হয়, কিন্তু বৃষ্টির জন্য তো আর মাটিতে কোনো হয় না, বৃষ্টির জন্য তো একদম পচে যায়। তো এগুলো খুব সুন্দর করে এই যে নিয়েছি। আর সবেদা গাছে প্রচুর ফুল আসতেছে, আসুক এই বিষয়ে তোমাদের ভিডিও দিব। আর অলরেডি ওই যে ওখানে সবেদা আছে, আর পুরা গাছ ভর্তি ফুল চলে আসছে।
আর এই যে পুঁই শাক গাছটাও আবার উঠতেছে, একদম নষ্ট হয়ে গেছিলো বৃষ্টিতে। তো এই কিছুদিন বৃষ্টি চলে যাওয়ার পরে আবার দেখা যাচ্ছে যে খুব সুন্দর হয়ে বাড়তেছে। আর ওদিকে ওই যে শসা গাছটা মাচায় উঠে গেছে। আর এদিকে কাঁকরোল গাছটা তো অনেক আগেই লাগিয়েছিলাম, বৃষ্টির আগেই। তো যাই হোক, সেটা থেকে অলরেডি অনেক কাঁকরোল খেয়েছি। আর কি বলবো, কমলা গাছ কিন্তু এতদিনে আমি ছাঁটাই করে দিয়েছি। এখন এখনই কিন্তু সময় কমলা গাছ, লেবু গাছ এগুলো আগে হারভেস্টিং করে আগের যে ফলগুলো, তো এই একটা ফল আবার রয়ে গেছে, এটাও আমি ফেলে ছিঁড়ে নিবো আর কি। আর অলরেডি আমি কিন্তু এর ভিতরে কিন্তু দেখো এই যে ডালগুলো কিন্তু আমি কেটে নিয়েছি, যে যেই ডালার ভিতরে কমলাগুলো ছিল। তো এই যে দেখো আমার কুশি পাতা বের হয়ে গেছে, এখন এখানে খাবার টাবার দিব। তো সব কিছুর ভিডিওই তোমাদের দিব আমি আশা করি। তো দেখো আমি সব ডাল ছেটে দিছি। আমি লেবু গাছেরও ডাল, ওগুলো তো নতুন চারা কিছুদিন আগে বসাইছি আর সেই ভিডিও তোমাদের দিয়েছি। আর পুরাতন যে আছে সেগুলোর ডাল আমি ছেটে দিছি। এই যে এখানে দেখো দুটো শসা গাছ, এই যে যাই হোক বৃষ্টি থেমে গেছিলো পরে এই শসা গাছ দুটো আবার লাগিয়ে দিছি। অনেক কষ্ট করেছি এবার, বৃষ্টিতে কোনো গাছ তো উঠাইতেই পারি নাই। এই একটা গাছ শসা গাছ তারপরেও উঠাইছি, যাই হোক। এই যে সিম গাছ অলরেডি এটা পরে লাগিয়েছি, এই দেখো মাশাআল্লাহ উঠতেছে টাল বেয়ে বেয়ে, তো মাচায় উঠে যাবে। আর এখানে যেটা লাগিয়েছিলাম সেটা বৃষ্টির ভিতরে থেকে থেকেই বড় হয়েছে, যাই হোক ওই যে মাচায় উঠে গেছে দেখো। আর একটা জিনিস মজার বন্ধুরা, সেই যে বন সিমলা তোমরা কে কে চিনো অবশ্যই কমেন্টে জানাবে। সরি আমার হেঁচু এসে গেছে। তো যাই হোক ওই যে দেখো বন সিমলার ফুল বের হয়েছে, তোমাদের একটু জুম করে দেখাই। ওই যে দেখো কত সুন্দর ফুলগুলো, দেখছো বন্ধুরা কি সুন্দর ফুল বের হয়েছে বনসিমলার। হ্যাঁ, ওই যে তোমাদের একটি ভিডিও দিয়েছিলাম না বনসিমলা গাছের, আমার প্রতিবেশীর কাছ থেকে যে আমি চেয়ে নিয়ে আসলাম, তো সেটাই অনেক কষ্ট করে যাই হোক দুটো চারা আমি উঠাইতে পারছি বৃষ্টিতে, তো উঠছে এবং অলরেডি ফুলও দিচ্ছে। তো এই যে দেখো মালবেরি গাছের ডাল আমি ছাঁটাই করে দিয়েছি, এই যে আবার নতুন করে ফল চলে আসছে, এই যে আসতেছে। তো এই সময়টা কিন্তু লেবু, মালবেরি, তারপরে কমলা, মালটা, হ্যাঁ আম গাছের এই সমস্ত কিছু ডাল ছেঁটে এখনই সময় দেওয়া, তারপরে আস্তে আস্তে সেখানে কিছু খাবার অ্যাড করা, তারপরে এই এক মাস এভাবে যত্ন করব, তারপরে পানি শুকিয়ে নিয়ে শুকিয়ে রাখবো, আর ধীরে ধীরে নাইট্রোজেন বাদ দিয়ে পটাশ খাবার ধরিয়ে দিব গাছকে। তো এভাবে করেই কিন্তু বন্ধুরা গাছ যত্ন নিতে হয়। আর এখানে দেখো আমার মাধুরী লতা গাছটা একদম ছাঁটাই করে দিয়েছিলাম, তো নতুন করে আবার বের হচ্ছে, অনেক ঝোপালো হয়ে গেছিলো। আর ওদিকে যে টমেটো গাছটাও দেখো ফুল চলে আসতেছে। আর ওই যে মালবেরি গাছটা ওটাও ছাঁটাই করে দিয়েছি। আর এদিকে যে কলমি শাক দিয়েছি, সেই কলমি গাছগুলো শাকগুলো উঠতেছে, বৃষ্টিতে যা নষ্ট হয়ে হয়েছে। আর এই যে এখন বৃষ্টি থেমে গেছে, এখন যা উঠতেছে উঠতেছে। আর এইখানেও কিছু দিয়েছিলাম, এখানেও কিছু দেখা যায় বৃষ্টির জন্য টিকে আছে, নষ্ট সবগুলো হয় নাই। আর এই যে দেখো পালং শাক উঠাইতেই পারি নাই, হ্যাঁ সব নষ্ট হয়ে গেছে। আর এই যে যেটা তোমাদের ভিডিও কিছুদিন আগে দিয়েছিলাম, তো এখানেও দেখো কলমি শাকগুলো দাঁড়িয়ে গেছে, এখানেও কিছু দেখা যাচ্ছে পালং শাক দাঁড়াচ্ছে।
আর এটার ভিতরে ধনিয়া ছিটিয়েছিলাম, সেগুলো অনেকগুলো জ্বালিয়েছিল, ওই যে বললাম বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, দু একটা আগের পুরাতন রয়ে গেছে, সেগুলো এখন ইদানিং আবার জ্বালাচ্ছে, বৃষ্টি থেমে গেছে তো এখন জ্বালাচ্ছে। আর এদিকে দেখো এই যে এটা সরিয়ে সরিয়ে নিয়েছিলাম, তো এটা আর নষ্ট হতে পারে নাই, এটা এই যে সুন্দরভাবে বাড়তেছে। আর এই যে লাউ গাছগুলো যে বসিয়েছিলাম তো সেগুলো এই যে এখানে উঠে গেছে। এই যে এদিকে যে কাঁকরোল গাছটাও ধরে নিয়েছে। আর এখানেও একটি শসা গাছ বসিয়েছিলাম, তো সেটাও এই যে ধরে নিয়েছে, দেখছো এই যে ধরে নিয়েছে। আর এগুলোর ভিতরে এখন অলরেডি আবার কিছু বরবটির বীজ দিয়ে দিয়েছি, দেখা যাক জ্বালাবে। আর এখানে দেখো পান গাছটা কত সুন্দরভাবে আমার এই যে পান গাছটা। তো এই তো বন্ধুরা, আরেকটি কথা, এখানে আমার একটি চেরি গাছ ছিল, তো সেটা উঠিয়ে নিয়ে আমি ওই কোনায় দিয়ে দিচ্ছি, কারণ ওই চেরি গাছটার জন্য আমার এদিকে রোদটা ভালো আসে না। এদিকের মানে এখানে যে টবগুলো রেখেছিলাম সেই টবগুলোর ভিতরে মানে রোদ পাইতো না, তো সেই জন্য আমি এখান থেকে উঠিয়ে এখানে এখানে নিয়ে আসছি এই যে পাশে। তো কেমন লাগলো বন্ধুরা, পুরো বাগান ট্যুর তোমাদের দিলাম। বাইরেও অবশ্য কিছু গাছ আমার আছে, বাহিরেও বাড়ির টিনের বেড়ার বাইরে, তো যাই হোক সেখানে আর এখন যাই না, ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে। ভালো থাকো, আর সবার জন্য পানগুড়া দোয়া রইলো। আর অবশ্যই আমি অনেক টিপস তোমাদের এখন দিব। আর তোমরা যারা যারা এখন পর্যন্ত লেবু গাছের আম গাছের ডাল কাটো নাই, তাড়াতাড়ি করে টাকা কেটে দাও, ভালো খাবার দাও। এরপরে কিন্তু আর সময় নাই হাতে, এই অক্টোবর নভেম্বর থেকে শুরু হবে হ্যাঁ এদের খাবার। তো এখনও সময় আছে হাতে, যেহেতু এক দেড় মাস তোমাদের, তো এখনও যারা করো নাই তারা এই কাজটা করে ফেলো, করে খাবার দিতে থাকো। এর কিছুদিন পরে কিন্তু এক মাস পরে কিন্তু স্টপ হয়ে যাবে নাইট্রোজেন জাতীয় খাবার, তখন চাইলেও আর দিতে পারবে না, তাহলে কিন্তু শুধু কুশি পাতা বের হবে ডাল, তাহলে কিন্তু আর তোমরা ফলনের আশাটা করতে পারবে না। তো এখনই শুরু করে দাও তোমরা, কারণ পনেরো থেকে বিশ দিন পরে কিন্তু তোমাদের, কারণ পনেরো থেকে বিশ দিন পরে কিন্তু তোমাদের স্টপ করে দিতে হবে নাইট্রোজেন জাতীয় খাবার, আর দিতেই পারবে না, পানিটা শুকিয়ে পটাশ জাতীয় খাবার ধরে ধরে নিতে হবে।